সুলভ মনোভাব নিয়ে খেলবেন এবং আমাদের এই টুর্নামেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহর রহমতে এই পর্যন্ত আমাদের কোনো যাই ঝামেলা কিছু হয় নাই। আমরা আজকেও আশা করব আমাদের মধ্যে যেন কিছু না হয়। এই মনোভাবটা নিয়ে খেলবেন। আমার বড় ভাই আছে বাবু ভাই, উনি খেলা পরিচালনা করবেন, উনি অত্যন্ত দক্ষ, উনি একসময় তুখোড় ফুটবলার। আবুল কালাম ও ফুটবল খেলে, ওই যে আমাদের সাইদুল, মোটামুটি সবাই আমরা ফুটবলের সাথে জড়িত। আপনাদের প্রতি আমাদের একটাই অনুরোধ, বিশেষ করে আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আমাদের এই খেলাটা যেন খুব সুন্দরভাবে পরিচ্ছন্ন এবং সব কিছু ঠিকঠাক রেখে যেন খেলাটা শেষ হয়, এটা আপনাদের প্রতি আমাদের একটা বিশেষ অনুরোধ। আর কিছু বিশেষ বলার নাই, আপনারা সবাই সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে খেলবেন। দেখা আমাকে মাহবুব আছে উপস্থিত, ক্লাবের সেক্রেটারি নজরুল আছে, আমাদের ভাই
বাবু।
সবাই সবাই সবার ভাই ভাই না, আমরা আছি আপনাদের সহযোগিতায়, আপনারা আমাদের সহযোগিতা করবেন, ঠিক আছে ভাই?
এই বাবু।